সাদপন্থীদের সব ধরনের কার্যক্রম বন্ধ সহ গেল সতেরোই ডিসেম্বর নৃশংস হত্যাকাণ্ডের দ্রুত বিচার না করা হলে আগামী দশই জানুয়ারি সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন ও পঁচিশে জানুয়ারি ওলামা সমাবেশ কর্মসূচি পালন করা হবে বলে জানিয়েছেন তাবলিগ উত্তরা অঞ্চলের সমন্বয়ক হাফেজ নাজমুল হাসান কাশিমি। শনিবার দুপুরে রাজধানীর কাকরাইল জামে মসজিদে টঙ্গী ময়দানে অতর্কিত হামলা ও হত্যাকাণ্ডের সাথে জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবি এবং দাওয়াত ও তাবলিগের চলমান ইস্যুতে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন আল্লামা মামুনুল হক সহ বাংলাদেশের ওলামা মাশায়েখ এবং দাওয়াত ও তাবলিগের সাথীবৃন্দ।
সন্ত্রাসী কার্যকলাপের দায়ে সাদপন্থীদের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হোক। এই নৃশংস হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দায়েরকৃত মামলার যথাযথ নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে অনতিবিলম্বে বিচার করার জোর দাবি জানাচ্ছি।
একত্রিশে জানুয়ারি থেকে প্রথম পর্বের ইজতেমা হচ্ছে ইনশাআল্লাহ। সেই বিষয়ে কোনো কোনো ধরনের বাধা নেই, তার কার্যক্রমও ইনশাআল্লাহ প্রস্তুতি চলছে এবং আরও পুরোদমে শুরু হয়ে যাবে। সতেরো তারিখের এই হত্যাকাণ্ডের পরে যাদের হাত হাতে টঙ্গীর ইজতেমার মাঠ সাধারণ নিরীহ মুসল্লিদের রক্তে রঞ্জিত হয়েছে, তাদের আসলে সেখানে ইজতেমা করার নৈতিক কোনো অধিকার থাকে না।